আবারও কৈলাসহর মহিলা থানাধীন এলাকায় নাবালিকা ধর্ষণ কাণ্ড ঘটেছে। ধর্ষণকারীকে মহিলা থানার পুলিশ গভীর রাতে গ্রেফতার করে 11 ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে পুলিশ কৈলাসহর আদালতে ধর্ষণকারীকে প্রেরণ করেছে। এ ব্যাপারে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, কৈলাসহরের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা কনাশিব আলীর 26 বছরের ছেলে মুজিব আলী গত 10 ফেব্রুয়ারি সোমবার বিকেলে কৈলাসহরের ইছবপুর গ্রাম পঞ্চায়েতের পাখিরবাদা এলাকার 14 বছরের এক নাবালিকাকে ফুসলিয়ে গাড়িতে তুলে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে মুজিব আলী নাবালিকাকে ধর্ষণ করে। সোমবার সন্ধ্যায় নাবালিকার মা কৈলাসহর থানায় নিখোঁজ ডায়েরি করে। পরবর্তী সময়ে সোমবার গভীর রাতে কৈলাসহরের মহিলা থানাধীন এক এলাকা থেকে মহিলা থানার পুলিশ মুজিব আলী এবং নাবালিকাকে উদ্ধার করে থানায় নিয়ে আসার পর পুলিশ নাবালিকার মায়ের হাতে নাবালিকাকে তুলে দেয়।